ক্যাসেটে ব্যাটারি টেপে তিন চারজন দিতে পারে।
হইস না অবসান।
বাবা।
আসতে পারে আমার মুর্শিদ কালাচান।
বাবা।
কত নিশি পুহাইল, মনের দুঃখ মনে রইল রে।
হাতিতে চা দিলে বড় দিবা। নিচে যে কতটা তুই
কত নিশি পোহাইল, মনের দুঃখ মনে রইল রে। প্রাণবন্ধু আসিল না, জোড়ায় না পরাণ আমার। প্রাণবন্ধু আসিল না, জোড়ায় না পরাণ। আজ নিশিতে আসতে পারে আমার মুর্শিদ কালাচান রে রজনী, হইস না অবসান।
সাধনা লাগাইছিলাম।
আজ নিশিতে আসতে পারে আমার সওয়াল সান বাজান। বাসর সাজায় সারাসে আসবে বন্ধু নিশি শেষে রে। বাসর সাজায় সারাসে আসবে বন্ধু নিশি শেষে রে। দারুণ পীরিতের বিষে ধরিল উজান আমার। দারুণ পীরিতের বিষে ধরিল উজান। আজ নিশিতে আসতে পারে আমার মুর্শিদ কালাচান রে রজনী, হইস না অবসান। আজ নিশিতে আসতে পারে আমার সওয়াল সান বাজান।
মেঘ ডাকা আধার রাতে কেমনে তাকি একা ঘরে রে। মেঘ ডাকা আধার রাতে কেমনে থাকি একা ঘরে রে। সাধক চান মিয়া কয় কান্তে কান্তে হইলাম পেরেশান আমি। মাসুদ অদমে কয় কান্তে কান্তে হইলাম পেরেশান। আজ নিশীতে আসতে পারে আমার সওয়াল সান বাজান রে রজনী। আজ নিশীতে আসতে পারে আমার মুর্শিদ কালাচান রে রজনী। আজ নিশীতে আসতে পারে আমার দয়াল বাবা জান।
থাক, থাক।